আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। বিজ্ঞপ্তি প্রকাশ করছে ছয়ই মে দুই হাজার পঁচিশ ইং তারিখে এবং বিজ্ঞপ্তি তারা কি বলছে দেখেন। বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় তেজগাঁও এর ঢাকা এর নিম্নলিখিত শূন্য পদসমূহ বিধি মোতাবেক প্রদেয় অন্যান্য ভাতাদি সহ পদের বিপরীতে উল্লেখিত বেতন স্কেলে অস্থায়ী ভিত্তিতে পূরণের নিমিত্ত বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার দশটি পদে লোক নিবে। প্রথম নম্বর যে পদ লাইব্রেরিয়ান, আপনার তেরোতম গ্রেডে বেতন করবে বেতন প্রদান করবে সেন্ট্রাল লাইব্রেরিয়ান এবং পদের সংখ্যা একজন। এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা তারা কি বলছে, প্রার্থীদের কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে সকল পর্যায়ে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা উহার সমতুল্য সিজিপিএ সহ গ্রন্থাগার তথ্য বিজ্ঞানে কমপক্ষে মাস্টার্স ডিগ্রি এবং প্রথম শ্রেণীর পদে সরকারি বা আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে কমপক্ষে পাঁচ বছর পনেরো বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তার মধ্যে ডেপুটি লাইব্রেরিয়ান পদে কমপক্ষে পাঁচ বছরের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এর ডাটা বেজের কাজে অভিজ্ঞতা ও দক্ষ থাকতে হবে এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ে লাইব্রেরিয়ার কাজে অভিজ্ঞ যারা তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। দুই নম্বরে যে পদ ডেপুটি রেজিস্ট্রার একাডেমি, এখানে আপনার পাঁচতম গ্রেডে একজন লোক নিবে এবং একাডেমি শাখা রেজিস্ট্রার দপ্তরে আপনার এই পদে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, প্রার্থীদের কোনো বিশ্ববিদ্যালয় স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে দ্বিতীয় শ্রেণীতে আপনার মাস্টার্স বা বিএসসি বা ইঞ্জিনিয়ারিং ডিগ্রিধারী এবং প্রথম শ্রেণীর পদে কমপক্ষে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং তার মধ্যে সহকারী রেজিস্ট্রার বা সমপর্যায়ে সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং computer M S Word, Excel, PowerPoint ইত্যাদি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে এবং পাবলিক বিশ্ববিদ্যালয়ের কাজে অভিজ্ঞ সম্পন্ন হলে অগ্রাধিকার প্রদান করা হবে। তিন নম্বরে যে পদ সহকারী পরিচালক অডিট, এখানে তারা সাততম গ্রেডে অডিট সেল একজন লোক নিবে এবং কোনো অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে আপনার তৃতীয় শ্রেণীর ব্যবসা প্রশাসন কমপক্ষে মাস্টার ডিগ্রি থাকতে হবে এবং সরকারি আধা সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে আপনার প্রথম শ্রেণীর পদে অডিট সংশ্লিষ্ট কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া কম্পিউটার, এক্সেল, পাওয়ার পয়েন্ট ইত্যাদি অভিজ্ঞতা আপনার থাকতে হবে। এবং চার নম্বরের যে পদ সহকারী টেকনিক্যাল অফিসার টেক্সটাইল, একজন লোক নিবে এবং এই পদের আপনার শিক্ষাগত যোগ্যতা প্রার্থীদের কারিগরি শিক্ষা বোর্ড হইতে টেক্সটাইল টেকনোলজি প্রথম বিভাগ বা উহার সমতুল্য সিজিপিএ সহ ডিপ্লোমা পাস হতে হবে। পাঁচ নম্বরের যে পদ সহকারী টেকনিক্যাল অফিসার কম্পিউটার, এখানে দশতম গ্রেডে একজন লোক নিবে এবং কারিগরি শিক্ষা বোর্ড হতে কম্পিউটার টেকনোলজি প্রথম বিভাগ বা উহার সমতুল্য ডিপ্লোমা পাস হতে হবে। এবং ছয় নম্বরে যে পদ, সহকারী টেকনিক্যাল অফিসার মেকানিক্যাল, একজন লোক নিবে এবং প্রার্থীদের কারিগরি শিক্ষা বোর্ড হইতে মেকানিক্যাল টেকনোলজি প্রথম বিভাগ বা উহার সমতুল্য সিজিপিএ সহ ডিপ্লোমা পাস হতে হবে। সাত নম্বরে যে পদ, কম্পিউটার অপারেটর, এখানে দুইজন লোক নিবে এবং প্রার্থীদের কোনো অনুমোদিত শিক্ষা বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হইতে দ্বিতীয় শ্রেণীতে স্নাতক পাশ হতে হবে এবং M S Word, Excel, PowerPoint ইত্যাদি ন্যূনতম ছয় মাসের সার্টিফিকেট কোর্স সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বরের যে পদ সেটা হলো ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট, একজন লোক নিবে এবং ল্যাব অ্যাটেন্ডেন্ট একজন, ওয়ার্কশপ অ্যাটেন্ডেন্ট একজন। এই তিনটি পদে এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট ট্রেডে এসএসসি ভোকেশনাল বা জেএসসি সমমানের সার্টিফিকেট পাস সংশ্লিষ্ট ট্রেডে পাঁচ ছয় মাসের কোর্স সম্পন্ন হতে হবে। তো এই দশটি পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনি কীভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো B U T E X dot edu dot B D হতে জীবন বৃত্তান্ত একটি ফরম্যাট অনুগ্রহপূর্বক পাসপোর্ট সাইজ তিন কপি রঙিন ছবি, সত্যায়িত শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সত্যায়িত কপি ও জাতীয় পরিচয়পত্র সত্যায়িত কপি সহ আবেদন করতে দাখিল করতে হবে এবং ক্রমিক নং একে বর্ণিত পদের জন্য সাত সেট এবং ক্রমিক নং দুই এ বর্ণিত জন্য ছয় সেট, দুই দুই এস বর্ণিত পদসমূহের জন্য পাঁচ সেট, ছয় সেট এবং ক্রমিক নং সাতে বর্ণিতের জন্য সাত এবং দশের জন্য পাঁচ সেট আবেদনপত্র দাখিল করতে হবে। এবং আবেদনপত্রের সাথে প্রার্থীর সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানের নিকট হইতে চরিত্র সম্পর্কিত প্রশংসাপত্র বা টেস্টিমোনিয়াল এবং চাকরিরত প্রার্থীদের নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক নিকট হতে বেতন স্কেল উল্লেখপূর্বক অভিজ্ঞতা সনদপত্র আপনাকে দাখিল করতে হবে। তো আবেদনকারী আবেদন পাঠানোর যে তারিখ সেটা হলো আটই মে দুই হাজার পঁচিশ থেকে বাইশে মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অফিস চলাকালীন সময় আপনি আবেদনটা করবেন। এছাড়াও আপনাকে এই পদগুলোর জন্য আবেদন ফি অনলাইনে বুটেক্স এর ওয়েবসাইট এর মাধ্যমে পেমেন্ট অপশনে গিয়ে আপনারা ক্লিক করে এবং আপনার সোনালী পেমেন্ট গেটওয়ের মাধ্যমে সোনালী ব্যাংকের account to account, Sonali e wallet, Visa card, master card, হ্যাঁ, Excel card, Nexus card, bKash, Rocket, Nagad, উপায় এবং ট্যাবের মাধ্যমে ক্রমিক নং এক থেকে ছয় নং পদের জন্য দুইশো টাকা, সাত থেকে দশ নং সাত সাত নং পদের জন্য একশো পঞ্চাশ টাকা, আট দশ নং পদের জন্য পঞ্চাশ টাকা চার্জ প্রযোজ্য। জমার রসিদ, বুটেক্সের মূল কপি আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে। তো এছাড়াও আরো অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা ভিডিওটা পজ করে সবগুলো শর্ত দেখে বুঝে শুনে তারপরে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর অবশ্যই নিয়োগের সম্মুখে ভালোভাবে খোঁজ খবর নেবেন, কি নিয়ে সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর আর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।